হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এমন একটা জায়গায় আছি যেখানে কাশফুলে ভরা, চারপাশটা কাশফুল। আর এটা শুধু কাশফুল বললেই চলবে না, এটা আসলে বোঝা যাবে যে কতটা এটার সৌন্দর্য কতটা মানে মনোমুগ্ধকর। আর এটা আসলে মনে হয় যে আমরা স্বর্গের রাজ্যে আছি। মানে কাশফুলের যে সৌন্দর্যটা এমনভাবে ফুটিয়ে তুলেছে আমাদের মানে এই নদীর পাড়টাকে, যে মনে হচ্ছে যে আমরা একটা স্বর্গের রাজ্যে আসি আছি। এই দৃশ্য সবসময় দেখা যায় না। অনেক দিন যাবৎ এই দৃশ্যটার অপেক্ষায় ছিলাম, বারবার আসছিলাম এখানে, দেখছিলাম যে কাশফুলগুলা কেমন অবস্থা, ফুটতেছে কি ফুটতেছে না। তো অনেক অপেক্ষার পর আমরা আজকে পেয়েছি। তো এমনি কিছু শট নেব, তারপর ড্রোন শট কিছু নেব। আপনারা অবশ্যই ড্রোন শটটা পাবেন, আর সাথে থাকবেন আমাদের। ড্রোন শটটা অবশ্যই দেখাবো, ড্রোন দিয়ে কেমন এই কাশফুলের যে দৃশ্যগুলা কেমন আসে সম্পূর্ণ এই পাশ থেকে ওই যে শেষ শেষ প্রান্ত পর্যন্ত আমরা আপনাদের এই দৃশ্যটা দেখার চেষ্টা করব। আর ওইদিকেও মোটামুটি অনেক কাশফুল আছে, ওই যে দেখতে পাচ্ছেন। তবে এদিককার চেয়ে এদিককার কাশফুলের ঘনত্বটা একটু বেশি। মানে এই যে দেখা যাচ্ছে, মানে এই যে দুর্গাপূজার যে একটা সময় আসে, কাশফুল দেখলে বোঝা যায় যে দুর্গাপূজার সামনে চলে আসছে, যে কাশফুল ফুটে গেছে, সামনে দুর্গাপূজা, কিছুদিন পরেই আমাদের মানে দুর্গাপূজা শুরু হবে, মহালয়া হয়ে গেল। তো মহালয়ার আগে আমি এর আগের বার দেখছিলাম যে মহালয়ার আগে কাশফুলগুলো ফুটেছিল, কিন্তু এবার দেখতেছি যে মানে মহালয়ার পরে কাশফুলগুলা অনেক দেরিতে কাশফুল মানে ফুটেছে। হয়তো আবহাওয়ার কারণে এবারের কাশফুলের যে ফোটার যে সময়টা চেঞ্জ হয়েছে মনে হয়, কারণ কয়েকদিনে কয়েকদিন আগে আবহাওয়া খুবই খারাপ ছিল, আর আজকে মোটামুটি আবহাওয়া ভালো আছে, রোদ আছে। তো অবশ্যই এই ড্রোনের একটা শুট দিব আপনাদের, দেখলে বুঝতে পারবেন। আর চারপাশটা একটু ঘুরে দেখাও, ওই যে কাশফুল। তো আপনারা যদি চান তো হয়তো চাইলেও আর এগুলার দেখা পাবেন না, কারণ এখানকার যে আশেপাশের যে মানুষগুলা আছে এদের এদের এই কাশফুলগুলার জন্য অনেক সমস্যা হয়। অনেক ছেলে মেয়ে এখানে আসে, মানে বুঝতে তো পারতেছেন যে যতটা সৌন্দর্য মানে মানুষ ভালো জিনিসকে ভালো রাখতে দেয় না। মানে গ্রামের মানুষগুলোর দোষ বলতেছি না আমি, আমাদের যে আশেপাশের যে ছেলে মেয়েগুলো আছে এগুলা মানে এখানে আসে এমন কিছু কাজ করে যা আসলে মেনে নেওয়া সম্ভব না। আর সৌন্দর্য আছে, এটা মানে এমন একটা পরিস্থিতিতে আছে যে এদেরকে টিকিয়ে রাখার মতো মানে একটা অবস্থায় মানে এটা নাই বর্তমানে।
আসলে এটা আমাদেরই দোষ যে ভালো জিনিসকে ভালো একটা মানসম্মত জায়গায় রাখতে পারতেছি না। এখন আমরা যাব কাশফুলের রাজ্যের ভিতরে, যে রাজ্যের ভিতরের পরিবেশটা কেমন। আসলে বাইরে থেকে দেখতে যতটা ভালো মনে হয়, এখানে ঢুকতে ততটাই তার চেয়েও একটু বেশি ভয়ঙ্কর, কারণ বর্তমান সময়ে বুঝতেই পারতেছেন যে এর ভেতরে অনেক পোকামাকড়ও থাকতে পারে। তো সাবধানতা অবলম্বন করবেন এখানে যদি আসেন, আর চেষ্টা করবেন দিনের মধ্যে আসে চলে যাওয়ার, সন্ধ্যা অবধি থাকবেন না, কারণ বলা যাবে না কখন কি হয়ে যায়। কারণ ভালো একটা পরিবেশ, অনেকে এখানে আসে ছবি টবি তোলার জন্য, আমরাও আছি একটু ছবি তোলার জন্য। আর তার সাথে আপনাদেরকেও আমরা আপনাদের সাথে ওই জায়গাটা শেয়ার করতেছি। এটা ঠাকুরগাঁও এলাকায়। আর এটা যদি আসতে চান তো অবশ্যই ঠাকুরগাঁও থেকে বরুণাগাঁও হয়ে ফাড়াবাড়ি রাস্তা, ফাড়াবাড়ি রাস্তায় ফাড়াবাড়ি ঢোকার সামনেই যে একটা হাতের বাম পাশে রাস্তা আছে, ও পাশ দিয়ে আসবেন, ভাটা আছে সামনে। আর আসেন ভিতরে যাই। তো ভিতরেই দেখতে পাচ্ছেন যে আসলে জায়গাটা দেখতে খুব সুন্দর, কিন্তু এগুলা যখন মুখের মধ্যে লাগে তখন খুব খারাপ লাগে খুব। তো তারপর সমস্যা না, চারপাশে কাশফুল, কিন্তু ভিতরে একটা এরকম ফাঁকা মাঠ পাবো কখনো ভাবিনি যে কাশফুলের মাঝখানটা এরকম একটা মাঠ আছে। আসলে দূর থেকে দেখতাম যে ছেলে মেয়েগুলা এখানে ঢুকে, কিন্তু এরকম যে একটা মাঠ আছে আমি ভাবতে পারিনি। তো বাস্তবে না আসলে হয়তো এই মাঠটা দেখা হতো না যে চারপাশে কাশফুল, ভিতরে এরকম একটা মাঠ। তো কাশফুলটা অনেক লম্বা, যে এখান থেকে অনেকটা দূর পর্যন্ত আছে। আমরা সব মানে পুরোপুরি জায়গাটা হয়তো আপনাদেরকে দেখাইতে পারবো না, হালকা কিছু দূর যেয়ে আপনাদের দেখাবো। তো চারপাশে কাশফুল, তারপর মানে যাওয়ার জন্য রাস্তা আছে, গাড়ি ঘোড়া যাওয়া আসা করে এই পাশ দিয়ে। তো আসলেই মানে কাশফুলটা এমনভাবে এখানে হয়েছে যে সামনে রাস্তা আছে যাওয়ার, রাস্তা থেকে দেখা যায়। তো অনেক মানুষের আকর্ষণ কেড়ে নেয় এই কাশফুল।
যদি এই রাস্তা দিয়ে কেউ যায়, ওই যে সামনে ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে যদি কেউ যায় তো এদিকে যদি একবার তাকায়, তার মন যতই খারাপ থাক, অবশ্যই কিছুক্ষণের জন্য হইলেও তার যে মনের ভেতর যে দুঃখ যন্ত্রণা বেদনা এগুলা যে আছে কিছুক্ষণের জন্য হলেও ভুলে যাবে। মানে এত সুন্দর একটা পরিবেশ। আগে ড্রোনের কিছু শট নিলাম, তো যদি এই ভিডিওতে ড্রোনের শ্যুটটা না দিতে পারি তো এই ভিডিওর পরেই আমরা ড্রোনের শ্যুটটা দেব, আর যদি পারি তো এই ভিডিওর সাথে আমি ড্রোনের শ্যুটটা দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আমরা ওইদিকে আর না যাই, মানে কেমন জানি একটা ফিল হয়, কারণ জঙ্গলের ভেতর জঙ্গল মনে হচ্ছে যে মানে কাশফুল উপর থেকে দেখতে ভালো, কিন্তু নিচে তো অনেক সাপ পোকামাকড় থাকতে পারে, তার জন্য ওইদিকে আর ভিতরে না যাই, এখান থেকেই আমরা শেষ করতেছি। আর অবশ্যই ড্রোনের ভিডিওটা দেখবেন যে কেমন হয়েছে। আচ্ছা ঠিক আছে, সবাই পাশে থাকবেন। আর এখানে আসে অনেকের দেখা হইলো, আরেক ভাই ভিডিও করছিল ওইখানে, আমরা যখন ভিডিও ড্রোনের শ্যুটটা নিই ওই ভাই তখন ওইখানে ভিডিও বানাচ্ছিল সাইটে, তো উনি।